আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি 1.5 টন এসির টার্মিনাল হচ্ছে 9টা, গ্রাউন্ডিংয়ে 2টা, আর বাকি কন্ট্রোলার কানেক্টর হচ্ছে 7টা। তো এই 7টি কানেকশন কিভাবে হয়েছে আজকে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে হলো এখানে একটি হলো গ্রাউন্ডিং আর একটা নিউট্রাল একটা ফেজ এখানে কানেকশন হবে। আর এখানে যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দেখতেছেন, এই পাঁচটা ধরে কিন্তু ইনডোর কানেকশন, ইনডোরের সার্কেলের সাথে কানেকশন। অনেকে ভাবতে পারেন এটা মানে গ্রাউন্ডিংয়ের তার, আসলে এটা গ্রাউন্ডিংয়ের তার না, এটা হচ্ছে একটা সিগন্যাল লাইন। আর এছাড়াও এটাও একটা সিগন্যাল লাইনের কাজ করে। আর এখানে একটা হলো রিটার্ন লাইনের কাজ করে। আর এটা নিউট্রাল আর ফেজ, একটা ফেজ গেছে ইনডোর, নিউট্রাল ফেজ গেছে শুধুমাত্র ইনডোরকে চালানোর জন্য সার্কেলে এবং কি ফ্যান মোটর চালানোর জন্য। আর এই তিনোটাই হচ্ছে সিগন্যালের, ঠিক আছে। একটা হচ্ছে রিটার্ন, সরি একটা হচ্ছে রিটার্ন, আর একটা হচ্ছে হলো এখান থেকে আপনার ফ্যান, আউটডোরের যে ফ্যান কানেকশনগুলো আছে, ফ্যানের কানেকশন হয়েছে এই যে এই দুটো দিয়ে। তো আসলে এতগুলো কানেকশন দেখে ঘাবড়ানোর কিছু নাই, একটু জাস্ট খুলে বুঝলেই বা দেখলেই বোঝা যায় আর কি কীভাবে কানেকশনগুলো হয়। তো এটার উপর একটি লং ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, চাইলে আপনারা দেখে আসতে পারেন, একদম সার্কিট কানেকশন সহ ভিতরে পার্টগুলো খুলে। তো এটা হচ্ছে একটি ক্যাসেট এসি, তো ক্যাসেট টাইপ এসি এটা 1.5 টনই। তো এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।